আসসালামু আলাইকুম, welcome to our new channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমরা একটা নতুন একটা চ্যানেল খুলে নিয়ে আসলাম, আপনারা সবাই সাপোর্ট করবেন বেশি বেশি। এর আগেও আমাদের একটা চ্যানেল ছিল সিয়াম YouTube লাভার। তো অনেক দিন ধরে কাজ করেছিল, অনেক দিন ধরে আমরা এইটার কাজ করছিলাম, কিন্তু কিছু ভুলক্রমে আমাদের এই চ্যানেলটা নষ্ট হয়ে যায়। তো আবার নতুন করে চলে আসছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমরা funny content make করি, আপনারা সবাই সাপোর্ট করবেন বেশি বেশি। আপনাদের দোয়ায় আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই, আপনাদের সাপোর্ট দরকার আমার অনেক কিছু। তারপরেও বলতেছি, আপনারা আমাদের ভরপুর সাপোর্ট করবেন। আমাদের এই চ্যানেলে ফানি কন্টেন্ট পেয়ে থাকবেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ফানি কন্টেন্ট নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই, আপনাদেরকেও বিনোদন দিতে চাই। তো ভাই, আমরা কথা বলতেছি, আমাদের বুক কাঁপতেছে, তো কিছু মনে করবেন না। অনেক দিন পর ক্যামেরার সামনে কথা বলতে একটু নার্ভাস ফিল হবেই। তো চলুন শুরু করি আমাদের নতুন চ্যানেলের যাত্রাটা। তো আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি। তো আজকের মতো এইটুকুই। আপনারা সবাই সাপোর্ট করবেন বেশি বেশি। আমরা ভিডিও করার, হ্যাঁ, কয় দে, কয় দে।
কথা হচ্ছে যে, কথা হলো কারণ আমরা কি অল্প কিছুদিনের ভিতরে আমরা টিমমেট সব একসাথে হয়ে
আমরা অল্প কিছুদিনের মধ্যেই আমরা টিমমেট সব একসাথে যখন অ্যাড হব, তখন সবাই মিলে একসাথে একটা বড় ভিডিও মেক করব। আপনারা সবাই খুব তাড়াতাড়ি আমাদের নতুন ভিডিওটা পেয়ে যাবেন। তো আজকের মতো এইটুকুই। আপনাদের সবার দোয়া চাই। আর আমাদের এই ভিডিও চ্যানেল আপনারা সাপোর্ট না করলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো না। তো আপনাদের আশাই আমাদের অনেক কিছু।